ড্যাড, উনি তোমার হাত থেকে জুস খাবেন না।
হুম, কেন?
হুম, কারণ উনি আমাদের বিশ্বাস করেন না। উনি ভাবেন যে আমরা ক্রিমিনাল, আর তাই ক্রিমিনালকে ধরার জন্যে উনি আছেন স্পাই ক্যাম্প। রাইট বৌদি?
কে কে আছে? কই, এখানে তো কেউ নেই। কিন্তু আমার তো পরিষ্কার মনে হলো এখান থেকে কেউ একটা গেল। কে? কি কি কে কে আছে ওখানে? কে কে? কেউই তো নেই এখানে। বাইরেও তো ইলেকট্রিসিটি রয়েছে। আর আমাদের ঘরে কি শুধু তাহলে আলো চলে গেছে, নাকি কানেকশনে কোনো গড়বড় হলো? আমি কি দেখো তাহলে যাই মেন সুইচটা দেখে আসি। কে কে আপনি? এভাবে বাড়িতে কেন ঢুকে পড়েছেন? কে আপনি? কে কে আপনি? হ্যাঁ,
কি হয়েছে?
সমুদ্র, এদিকে এসে দেখো কে। কই, কোথায় গেল?
অ্যাটেনশন প্লিজ। এই দেখুন, আমাদের ওপর নজর রাখবে বলে বৌদিদি স্পাই ক্যাম এনেছে।
এসব কি বৌদি?
ছি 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 ছি, দেখেছো মা কিরম উঠে পড়ে লেগেছে আমার মেয়ের সংসারটা নষ্ট করার জন্য। হ্যাঁ দেখো, তুমি একবার দেখো মা, শ্বশুর বাড়িতে বৌভাতের দিন এরা ওই লুকোনো ক্যামেরা নিয়ে এসেছে। এরপরও তুমি ওকে কিছু বলবে না, হালকা মাথায় লাই দিয়ে তুলে রাখবে।
সুধা, রণজয় ঠিক বলছে?
সুধা, এটা সত্যি তুমি এনেছো?
হ্যাঁ, তত্ত্বের ট্রেতে এই গিফটটাও লুকিয়ে নিয়ে এসেছিলেন বৌদিদি। ভেবেছিলেন যে এটাকে ইউজ করে আমার বা আমার ফ্যামিলির এগেনস্টে একটা সলিড প্রুফ জোগাড় করবেন, সবাইকে দেখাবেন যে আমি বা আমার ফ্যামিলি বাড়ির বউকে কিভাবে টর্চার করছি, কতটা খারাপ রেখেছি। রেশমি, তুমি ওনাদের বলে দাও ওনাদের এই ধারণাটা ঠিক না ভুল।
তোমাদের তো আমি বারবার করে বলেছি বৌদি যে আমি ঠিক আছি, এখানে ভালো আছি, আর রণজয়ের ব্যাপারে তোমাদের যা যা ধারণা সেগুলো সব ভুল। তবু এটা কেন করলে তুমি?
আমি আমি জাস্ট বুঝতে পারছি না আমার ছেলে কি এরকম কাজ করেছে যার জন্য ওর উপর নজরদারি করার জন্য ক্যামেরা ফিট করতে হয়েছে।
আর এটা তো শুধু আরজেকে নয়, ওর গোটা ফ্যামিলিকে ইনসাল্ট করা।
হ্যাঁ, যদি ভরসাই না থাকে যে ওদের মেয়েকে ভালো রাখবে কিনা, তাহলে বিয়েটা কেন দিল?
দাদা ভাই এদিকে আয়। তুই শুনছিস তো সবাই আমাদের নামে কি সব বলা বলি করছে? এটাই চেয়েছিলি তো আমাদের স্পেশাল দিনটা এভাবে স্পয়েল করতে?
না রেশমি, আমরা কিছু স্পয়েল করতে চাইনি, আমি বুঝিয়ে বলছি তোকে পরে সবটা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।